আমি জানি আপনার একটা ভালো মানের গাড়ি দরকার এবং রেন্টাল ইউজ করার জন্য কিংবা পার্সোনাল ইউজ করার জন্য। আমি আপনার জন্য যে গাড়িটা আজকে রেখেছি সেটা হলো এক্সিও ফিল্ডার। কি কন্ডিশনে থাকছে জি প্যাকেজের এই গাড়িটির দামটাই বা কত, চলুন এক নজরে বিস্তারিত জেনে নেই। টয়োটা গাড়িতে আপনারা বিএমডাব্লিউ ফিল পাবেন। দেখেন, আগে সামনে থেকে দেখাইতে চাই, যে লোগোটা লাগানো আছে এটা কিন্তু স্পেশাল কিছু না, তারপরও এই গাড়িটাতে সৌন্দর্য বৃদ্ধি করেছে, এটা হলো রুচিসম্মত বিষয়। উনি এটা লাগিয়েছে কেন উনি ভালো জানে। তো বিষয়টা হলো শুধু এটা না, গাড়িটা যদি আপনাদেরকে দেখাইতে চাই, এটা টয়োটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় গাড়ি এক্সিও ফিল্ডার, দুই হাজার আটের মডেল পাবেন, রেজিস্ট্রেশন রয়েছে দুই হাজার চোদ্দো, পেপার্স থাকছে ফুল আপডেট এবং গাড়িটা কিন্তু পনেরো সিসির পাশাপাশি আপনার সিএনজি করা অবস্থায় পাবেন। যদি আমি আপনাকে আউটলুকের কথা বলতে চাই তাহলে এক কথায় অসাধারণ, কোনো কথা বলার নাই, বাকিটা চেক করে নেবেন। জি প্যাকেজের এই গাড়িটি সিরিয়ালটা পাচ্ছেন পঁয়ত্রিশ, যেহেতু পিছনে আছি দেখতে পাচ্ছেন এই জি যে লোগোটা আছে এটা লাগানো আছে এবং এখানে যে ফিল্টারের লোগোটা দেখতে পাচ্ছেন এবং টয়োটা কোম্পানির যে অরিজিনাল লোগোটা আছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে ব্যাক ক্যামেরাটা আছে প্রপারলি কাজ করে। যদি আপনাদেরকে আমি দেখাই, ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে। শুধু বাম্পার লাগানো আছে ওরকম না, পিছনে যে লাইটটা আছে সেটা কিন্তু অরিজিনাল কন্ডিশন পাবেন আপনারা। এছাড়াও পুরো গাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন নিখিল করা কতটুকু সুন্দর দেখতে পাচ্ছেন এবং সামনে থেকে পিছন পর্যন্ত রঙের কোনো কোনো কাজ কাম নাই, একেবারে রেডি কন্ডিশন পাবেন। যদি সামনে দেখায় আমি বনারের রংটা দেখেন, একটু ক্লোজ আসেন, দেখেন এই যে পুরো গাড়িটাতে রঙের একটা আঁচড়ও পাবেন না আপনারা। সামনে যে লাইটগুলো আছে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, লাইটগুলো কিন্তু এখন অরিজিনাল পেয়ে যাবেন। শুধু ওই লাইটটা না, এটাও কিন্তু অরিজিনাল রয়েছে। এবং সামনে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন আপনারা, টয়োটা কোম্পানির লোগো সহকারে গ্রিলটাও ভালো পাচ্ছেন। সবচেয়ে মানে স্পেশাল বিষয় হলো গাড়িটা সিএল পাচ্ছেন পঁয়ত্রিশ সিএল, এক্সট্রা বাম্পার সহকারে, আউটলুক যথেষ্ট ফ্রেশ। এক কথা বলা যাচ্ছে যদি আপনারা ফিল্টার গাড়ি খোঁজেন আট নয়ের মডেল, সবচেয়ে ভালো কন্ডিশনের আমি বলতে পারি এই গাড়িটি আপনার জন্য। চাকার কন্ডিশনটা একটু দেখাইতে চাই আপনাদেরকে, অ্যালোরিং সহ পাচ্ছেন। চাকার কন্ডিশনটা দেখেন, এই বিটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, শুধু একটা চাকা না, যদি এখানে আপনাদেরকে দেখায় পিছনের চাকাটা, ওই চাকাটার থেকে এই চাকাটা আরো ভালো আছে। মানে অ্যালোরিং চারটা চাকা আপনারা নতুনের মতো পাবেন, মোটামুটি সিমিলার কন্ডিশন, একবারে অনায়াসে ছয় থেকে এক বছর আরামসে ব্যবহার করতে পারবেন। বা একটু ক্লোজ আসেন, একটু দেখাইতেছি আপনাকে স্পেশাল কিছু জিনিস আছে, যেমন সামনে গ্লাসটা অরিজিনাল কিনা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বিষয়। দেখেন টয়োটা লোগোটা পাচ্ছেন অরিজিনাল, শুধু এটা না, আমি সাইড থেকে দেখাইতে চাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে গ্লাসটা আছে এটাও কিন্তু অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন এটাও অরিজিনাল কন্ডিশন রয়েছে। প্রতিটা গ্লাস আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন। পিছনে যে গ্লাসটা আছে এটাও কিন্তু সিমিলার অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন। তাই এক কথা বলা যাচ্ছে সাইড গ্লাস থেকে শুরু করে সামনে পিছনে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে, সেটা আপনারা এসে যে কোনোভাবে চেক করে নিতে পারবেন। এখন যে জিনিসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা হলো গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, যেটা কি গাড়িতে খোলা কাটা আছে কিনা। মানে একটা গাড়ি কেনার পরে যদি খোলা কাটা মারিগুতো থাকে তাহলে ওই গাড়িটা আসলে অনেকটাই কিন্তু কষ্টদায়ক বিষয়। তাই আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সব বন্ধ দেখানোর জন্য। দেখেন এই গাড়িটা খোলা কাটা মারিগুতো আছে কিনা কীভাবে বুঝবেন, এই যে দেখতে পাচ্ছেন যে ভিড়গুলো আছে এগুলা কি কন্ডিশনে আছে, এগুলা যদি রিফায়ার করা হতো তাহলে কিন্তু এরকম ফ্রেশ কন্ডিশন থাকতো না। প্যাডটা দেখতে পাচ্ছেন অরিজিনাল যে প্যাডটা আছে ওটা এখনো আছে। শুধু এটা না, যদি এটা আপনাদেরকে দেখাই এটাও কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন প্যাডটা যথেষ্ট সুন্দর। এবং দেখতে পাচ্ছেন এই যে একদম খোলা কাটা মাইগুতা ছাড়া। আরেকটা স্পেশাল বিষয় হলো দেখেন এই যে বডিটা আছে, যে কড়াটা দেখতে পাচ্ছেন বডিটা, আপনি চাইলে দর চেঞ্জ করতে পারবেন, কিন্তু এই বডিটা চেঞ্জ করা পসিবল না। টোটালি যে কন্ডিশনে রয়েছে একেবারে টয়োটার যে অরিজিনাল যেভাবে আসে মোটামুটি কাছাকাছি সিমিলার আপনারা পেয়ে যাবেন। অনেকে হয়তো বলবেন ভাই ওই সাইড দেখাইছেন তাহলে এই সাইড কি খারাপ? আমি বলবো না, ওখানে যেরকম ছিল এখানেও সেম কন্ডিশন পাবেন। দেখেন একটু এই অবস্থা দেখেন, একই সিমিলার, টোটালি সিমিলার পাবেন। এবং এখানে দেখেন একই অবস্থা, মানে কোনো সাইড থেকে খোলা কাটা মারিগুতা কোনো কিছু হয় নাই। এটা আপনারা যেই কোনোভাবে এসে চেক করে নিতে পারবেন। আমি গাড়িটির ভিতরে কন্ডিশনটা দেখানোর জন্য ভিতরেই বসে আছি, দেখতে পাচ্ছেন। মানে যেহেতু জি প্যাকেজের একটি গাড়ি কিছু ফিচার থাকবে এটাই স্বাভাবিক। যেহেতু উপরে আছে একটু দেখাইতে চাই, দেখেন এখানে একটা মিরর আছে, দুটো মিররটা এগুলো প্রতিটা গাড়িতে থাকে সিমিলার, তবে এটা কিছুটা ডিফারেন্স জিনিস আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই যে অটো গিয়ারের গাড়ি, সাথে কিন্তু এসি টাচ রয়েছে। এছাড়া এসি প্যানেলগুলো এবং ড্যাশবোর্ডটা যে ক্লিয়ারনেস দেখতে পাচ্ছেন আপনারা, লেদার ড্যাশবোর্ডের ক্লিয়ারটা যথেষ্ট ফ্রেশ। যদি আমি স্টার্টিংয়ে বসে আছি, শুধু স্টার্টিং না, আপনি যদি এখান থেকে দেখাই আপনাদের দেখেন সিটগুলো এবং যে সিলিং কন্ডিশন, মানে সামনে থেকে পিছন পর্যন্ত ভিতরের কন্ডিশনটা এতটুকু সুন্দর আছে। এবং যে দরজাতেই সুইচগুলো দেখতে পাচ্ছেন এগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, কতটুকু ক্লিকি কন্ডিশন আছে সেটা আপনারা দেখলে বুঝতে পারছেন। তো এক কথা বলা যাচ্ছে শুধু বাহিরের কন্ডিশন যে ভালো এরকম না, গাড়িটার ভিতরেও কিন্তু আপনারা যথেষ্ট সুন্দর পাবেন। তো সব কিছু মিলিয়ে গাড়িটা আপনাদেরকে অবশ্যই সন্তুষ্ট করতে পারবে। ইঞ্জিন রুমটা কি কন্ডিশন আছে সেটা একটু দেখাইতে চাই আপনাদেরকে। এই গাড়িটা ভালো কেন, তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে গাড়িটার ইঞ্জিন রুম। আউটলুক তো আপনাদেরকে দেখালাম, ইঞ্জিনটা দেখার পরে যদি কেউ বলে ভালো লাগে নাই, আমি বলবো আপনার গাড়ি কিনতে হবে না, জাস্ট লুক লাইক ওয়াও, আর কিচ্ছু বলার নেই। আপনি ইঞ্জিনটা একটু দেখেন, বিবিটার অরিজিনাল ইঞ্জিন পনেরোশো সিসিতে রয়েছে। যদি মার্সেলটা আপনাদেরকে দেখাই, দেখেন অরিজিনাল মার্সেল যেটা ছিল ওটাই আছে, কোনো প্রকারের একটা হাতুড়ের বাড়িও নাই। যদি আপনার খুঁটিগুলো দেখাচ্ছি, একটা এই সাইড দেখতে পাচ্ছেন, দুইটাই সিমিলার পাবেন এবং অরিজিনাল ইঞ্জিন রয়েছে, সাথে কিন্তু আপনার সিএনজি করা অবস্থায় পাবেন, সিএনজি কিটটা লাগানো আছে। মানে এক কথা বলা যাচ্ছে ইঞ্জিন রুমটা একদম ফ্রেশ। আর এই সাইডে যদি দেখাইতে চাই উপরে বনারের কন্ডিশনটা দেখেন, যে হিটসিংয়ের যেই কাভারটা থাকে সেটা এখনো পাবেন, সাথে কিন্তু টয়োটার যে অরিজিনাল লোগোগুলো থাকে, কোম্পানির লোগোগুলো, সেটাও কিন্তু এখানে রয়েছে। এক কথা বলা যাচ্ছে ইঞ্জিন রুমটা আপনাদেরকে অবশ্যই সন্তুষ্ট করতে পারবে। যেহেতু সিএনজি করা আছে, আমি ব্যাকডালাটা উঠে আপনাদেরকে দেখাইতে চাই যে পিছনের কন্ডিশনটা কি অবস্থায় আছে। ব্যাকডালাটা উঠানোর আগে একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন মানে আসলে যে কোনো জিনিসের সৌন্দর্যটা হয়েছে সবার আগে, তাই উঠানোর পরে দেখতে পাচ্ছেন আপনারা এখানেও একই অবস্থা, কোনো প্রকারের খোলা কাটা নাই এবং সাইডগুলো দেখতে পাচ্ছেন সিমিলার রয়েছে। আর ফিল্টার গাড়িগুলোতে আপনারা জানেন যে স্পেসটা অনেক বেশি থাকে, এটাও কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে সিএনজি সিলিন্ডার লাগানো আছে, নাইনটি লিটার বা সিক্সটি লিটার লাগানো আছে।
তো এক কথা বলা যাচ্ছে আপনাদেরকে নিয়ে আপাতত কোনো খরচ করাইতে হবে না, সিএনজি তো করাই আছে। আবার যদি একটু খোলা কাটা আছে কিনা দেখাইতে চাই আমি আপনাদেরকে, ভিতরের কন্ডিশনটা দেখেন, এই যে স্পেস চাকাটা সব পাচ্ছেন, বডিটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ এবং টুলসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, যে রেগুলার টুলসগুলো থাকে গাড়ির সবগুলোই আপনার গাড়ির সাথে পেয়ে যাবেন। এক কথা বলা যাচ্ছে গাড়িটা যে কন্ডিশন আপনারা পাবেন অবশ্যই ভালো লাগার মতো। আপনাদেরকে আমি দামটা একটু জানিয়ে দিতে চাই। তো এই গাড়িটি মূলত কাদের জন্য? এই গাড়িটি হতে পারে আপনার ফ্যামিলি ইউজ কিংবা পার্সোনাল ইউজ কিংবা ভাড়ায় চালান, সব জায়গাতে সব কন্ডিশনে গাড়িগুলো ফিট হয়। তার কারণ স্পেসটা পিছনে অনেক বড় হয় এবং ফাইভ সিটের গাড়ি, পনেরো সিসির গাড়ি, সব কিছু মিলে কিন্তু পারফেক্ট। যাই হোক, যে কথাটা বলছিলাম দাম থাকছে কত? এই গাড়িটির দাম থাকছে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড, আপনি চাইলে এখানে কথা বলতে পারবেন, আলোচনা করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই গাড়িগুলো ছাড়াও কিন্তু অসংখ্য মডেলের গাড়ি রয়েছে স্ট্রাইকারে, সেখানে আপনি এসে দেখে শুনে গাড়ি কিনতে পারেন। অনেকগুলো গাড়ি সেখানে রয়েছে, আপনার যে কোনো বাজেট হোক না কেন সব বাজেটের গাড়ি আপনি ওখানে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন চাইলে একটু ফলো করতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাচ্ছি। অনেকগুলো গাড়ির ভিডিও সেখানে আপলোড করা আছে, সিঙ্গেল গাড়ি বা অন্যগুলো গাড়ি সহকারে, সেগুলো চাইলে দেখে আসতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।